বিবাহিত পুরুষের সঙ্গে প্রেম, এই celebrity দের বিয়ে ভেঙেছেন প্রীতি জিন্টা। ঘর ভাঙানি নায়িকা। বলিউডের এই celebrity দের বিয়ে ভেঙেছেন প্রীতি জিন্টা। বিয়ে ভেঙেছে সেই কবে, তবে এখনও প্রাক্তন স্বামী শেখর কাপুরকে নিয়ে সুচিত্রা কৃষ্ণমূর্তির মনে জমে রয়েছে চাপা ক্ষোভ, হাজারো অভিযোগ। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তা উগরে দিয়েছেন সুচিত্রা। এমনকি স্বামীর সঙ্গে সম্পর্ক ভাঙার কারণ হিসাবে বলিউড অভিনেত্রী প্রীতি জিন্টাকে দোষারোপও করেছেন তিনি। উনিশশো সাতানব্বই সালে বিয়ে হয় অভিনেত্রী গায়িকা সুচিত্রা কৃষ্ণমূর্তির সঙ্গে পরিচালক শেখর কাপুরের। দু হাজার ছয়ে তাদের বিয়ে ভেঙে যায়। এই বিচ্ছেদের পর কেটে গিয়েছে পনেরো বছর। এছাড়াও শেখর এবং সুচিত্রার একটি মেয়েও রয়েছে। কিন্তু সুচিত্রা বলছেন তিনি এখনও প্রীতি জিন্টাকে ক্ষমা করতে পারেননি, তার জীবনে প্রীতির কোনো অস্তিত্ব নেই। সাম্প্রতিক এক সাক্ষাৎকার দেন অভিনেত্রী গায়িকা সুচিত্রা কৃষ্ণমূর্তি, আর সেখানেই উঠে আসে দু হাজার সালে প্রীতি জিন্টার সঙ্গে সুচিত্রা কৃষ্ণমূর্তির বাকযুদ্ধের কথা। সেই সময় নাকি সুচিত্রার উদ্দেশ্যে প্রীতি বলেছিলেন, আমি এক নম্বর অভিনেত্রী, আর আপনি তো কোনো কাজও করেন না, শুধুই গৃহিণী। সুচিত্রা প্রীতি জিন্টাকে বলেছিলেন, আমার সঙ্গে এভাবে কথা বলবেন না, আপনার সাইকিয়াট্রিস্ট দেখানো উচিত, আপনার মন ঠিক জায়গায় নেই। তারপর সেই দিন সেই বাকযুদ্ধের কথা সাক্ষাৎকারে উঠে এলে সেখানে প্রীতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন সুচিত্রা। সুচিত্রা সাক্ষাৎকারে বলেন, আমি প্রীতির ওই কথা গ্রহণ করিনি। এটা স্বাধীন পৃথিবী, যে যেমন চান বলতে পারেন। আমি গৃহিণী হতে পেরে খুশি। আমি গত কুড়ি বছর শুধু মা হয়ে কাটিয়েছি, তাতে কোনো আফসোস নেই, গর্বিত। মানুষ যা বলতে চান বলতে পারেন, মিথ্যার গতি আছে আর সত্যের শক্তি আছে। তিনি আরও জানিয়েছেন, আমার প্রীতিকে ক্ষমা করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ ও মোটেও আমার ভাবনার অংশ নয়। এই বিষয়গুলি আমার মধ্যে আর বেঁচে নেই, এটা ভালো জায়গায় রাখার মতো গুরুত্বপূর্ণ বিষয় নয়। তিনি এও বলেন যে তার কাছে প্রীতির আর কোনো অস্তিত্ব নেই। এছাড়া দু হাজার সাত সালে আরও এক সাক্ষাৎকারে সুচিত্রা কৃষ্ণমূর্তি প্রীতি জিন্টাকে তার বিরুদ্ধে মামলা করার জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। এদিকে প্রীতি নাকি সুচিত্রাকে ক্ষমা চাওয়ার জন্য ডেকেছিলেন বলেও গুঞ্জন শোনা গিয়েছিল। শুধু তাকেই নয়, তার মেয়ে কাবেরীকেও জানে মনের প্রিমিয়ারে আমন্ত্রণ জানানো হয়েছিল বলে শোনা গিয়েছিল, কিন্তু সুচিত্রাই নাকি যেতে রাজি হননি। প্রসঙ্গত, শেখর কাপুরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পরে নিজের ভ্লগে সুচিত্রা লিখেছিলেন, তার আর শেখরের মাঝে একজন রাক্ষসী এসেছিল। পরে একাধিক সাক্ষাৎকারে তাদের বিচ্ছেদের জন্য প্রীতিকে দুষিয়েছেন সুচিত্রা কৃষ্ণমূর্তি। যদিও দু হাজার একুশ সালে প্রীতি জিন্টা জিন গুডেনাফকে বিয়ে করে সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন। তারা এখন যমজ সন্তানের বাবা মা।